বিশেষ দ্রষ্টব্য, টেক ফোর টোয়েন্টি চ্যানেলের প্রতিটি ভিডিও শিক্ষণীয়মূলক ভিডিও। কেউ যদি চ্যানেলের কোনো ধরনের ভিডিওকে নির্ভর করে কোনো ধরনের অবৈধ কাজে লিপ্ত হয়ে থাকে তাহলে এই
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের মতো অনেক ভালো আছি। দিন শেষ কাজ করে মানে মন মানসিকতা নষ্ট হয়ে যায় যে অন্য কিছু করব, সময়ও থাকে না। চিন্তা করি যে কিছু একটা করি কিছু একটা করি, সময় থাকে না, সিচুয়েশন হয় না, সময় থাকলে প্লেস থাকে না, অনেক সমস্যা হয়। তারপরেও চেষ্টা করি আপনাদের জন্য ভিডিও তৈরি করতে। আর আপনারা এত কষ্ট করে ভিডিওগুলো দেখেন, তারপরে ভিডিওতে লাইক দেন, সাবস্ক্রাইব করেন। আপনাদের জন্য যদি ভিডিও না করি তাহলে কাদের জন্য করব বলেন? টিকায় রাখে এই যে প্ল্যাটফর্মটাতে আমাদেরকে, আপনাদের ভালোবাসাটাই কিন্তু আমাদেরকে টিকায় রাখে। তো বন্ধুরা, আজকের টপিকটা হচ্ছে আমার অনলাইন থেকে আমরা অনেকে আর্নিং করি, অনলাইন আর্নিংয়ের উপরে একটা মানে টপিক আজকে। তো অনলাইন থেকে আমরা অনেকে আর্নিং করি, কিন্তু আমরা অনলাইনে যে ভালো ওয়েবসাইটগুলোর সন্ধান অনেকে পাই না। আমাদের মূল্যবান সময়টা কি করি, অনেক বাজে ওয়েবসাইটে আমরা দিয়ে দিই। পরবর্তীতে আমরা দেখতে পারি যে এই ওয়েবসাইটগুলো দুই থেকে তিন মাস পরে চলে যায়। আমাদের যে কষ্টগুলো, এই কষ্টগুলো আমাদের বৃথা হয়ে যায়, তাই না? এই কষ্টগুলো বৃথা হওয়াতে আমরা অনেক সময় মন মানে ভেঙে যায় যে ধুর, এরকম মনে হয় সবগুলো সাইটই এরকম, হুম এরকম সবগুলো সাইটই। আপনারা আগে রিসার্চ করেন যে পৃথিবীতে কতগুলো অনলাইন ওয়েবসাইট আছে যেগুলো খুবই পপুলার এবং কি খুবই মানুষ ব্যবহার করে বেশি, মানুষ ওখান থেকে আর্নিং করতেছে বেশি, এবং কি আর্নিং প্রুফ আছে, তারপরে পেমেন্ট প্রুফ আছে, তারপরে হচ্ছে ওটার ইউজার বেশি। আপনি এগুলো ফলো করে তারপরে কাজ শুরু করেন, তাহলে আপনার কোনো টেনশন নেই। আপনি তো একা মরবেন না, অনেক লোক মরবে। আর চাইবেও না একসাথে ওরা এতজন লোককে মারতে। বড় ধরনের কোম্পানিগুলো এত অত সহজে আর কি ভেঙে মানে ভাঙে না। যে সমস্ত ছোটোগুলো আপনার মানে চিন্তা করে ছোট ছোট একটু ইনকাম করব, উঠে যাব, দশ টাকা ইনকাম করব, দশ টাকা ইনকাম হওয়ার পরে আমরা চলে যাব, বাস এই চিন্তা করে নামে তারা আর কি চলে যায়। কিন্তু যারা চিন্তা করে না দশ টাকা ইনকাম করবো ঠিক আছে, কিন্তু বিশ টাকা ইনভেস্ট করব, সে সমস্ত কিন্তু ওয়েবসাইটগুলো যায় না। ওয়েবসাইট বলতে কি, পৃথিবীতে যে সমস্ত কোম্পানিগুলো লাভের চেয়ে ইনভেস্ট করে বেশি, সেই সমস্ত কোম্পানিগুলো কখনো যাইতে চায় না, কখনো জানেন কারণ কি জানেন? তারা হচ্ছে আপনার চিন্তা করে যে না, আমি আমার কোম্পানিকে গ্রো করব, আমার কোম্পানিকে বড় করব, এতে করে আমার ইনভেস্ট ডবল হোক, তারপরেও আমি বড় করব, আমার ইনকাম দরকার নেই, আমার যেহেতু অন্য পাশ থেকে ইনকাম আসতেছে, আউট ইনকাম আছে, আমার আউট বিজনেস আছে, ওখান থেকে ইনকাম আসতেছে, তো আমি এখানে দরকার নেই, আমি এখানে আমি ইনভেস্ট করি, আমার এখান থেকে ইনকাম না আসলে হবে, আমি ইনভেস্ট করি। একটু কথা বেশি বলতেছি, বাট বলতে হয়, কিছু বুঝাইতে হলে কিছু বলতে হয়।
তো অনেক সাইট বের হইতেছে, অনেক কিছু বের হইতেছে, অনেক অ্যাপ তৈরি করে ইনকাম করা যায়, অনেক কিছু করা যায়। তো আমরা অনেকেই আছে অনেকভাবে ইনকাম করি অনলাইন থেকে, ঠিক না? কেউ আছে ইউটিউব থেকে ইনকাম করি, কেউ আছে কেউ আছে ডিজাইন করে ইনকাম করি, কেউ আছে ফ্রিল্যান্সার হয়ে ইনকাম করি, কেউ আছে বিভিন্ন ছোটোখাটো কাজ করে করে ইনকাম করেন, আছে না? আমাদের মতো কিছু কিছু ইউটিউবার আছে যারা আপনাদেরকে আর কি ইনফরমেশন দেয় যে এই ওয়েবসাইট থেকে ইনকাম করেন, এই ওয়েবসাইট থেকে ইনকাম করেন। আসলে আমাদের মতো ইউটিউবাররা কয়জনে জানে যে এই ওয়েবসাইটটা দুই দিন টিকবে, তিন দিন টিকবে? জানেন না তো, জানিও না আমরা। আসলে জানতে জানবো কিভাবে, জানার তো ই থাকে না। তারপর আমরা চেষ্টা করি আপনারা দুই দিন ইনকাম হোক, দুই টাকা যদি আপনার পকেটে আসে, কিন্তু আপনারা ওইভাবে সময় দিবেন যে না আমি ইনকাম করব, এটা থেকে ইনকাম করতেই হবে আমাকে, এটা আমি সময় দিব, এটাতেই সময় দিব, অন্য কোনো কাজই করব না, এইভাবে সময় দিবেন না। সময় দিবেন ঠিক আছে, আপনি আপনার মতো করে সময় দিবেন। যে সময়টা বাঁচে না ওই সময়টা আপনি ফাঁকে ফাঁকে কাজে লাগান ওই কাজেতে। ওই সময়টা যদি ফাঁকে ফাঁকে কাজে লাগায় যদি দুই টাকা আসে, লস নেই তো, লাভ আছে। তো আজকে অনেকদিন পরে এরকম একটা লাইভ ভিডিও করতেছি। ভিডিওটা অনেক খারাপ হইতে পারে, ভালো হইতে পারে, কারণ হচ্ছে চেহারা মানে মানে আমার দেখেন একটা ই আছে, ভাবটা দেখতেছেন আমার চেহারাতে যে ক্লান্তিহীন ভাবটা আছে, কিন্তু আমি কাজ করে আপনাদের জন্য ভিডিও করতে বসছি। ভিডিওটা হচ্ছে আপনার ইমুতে আজকে আমি যখন আজকে না গত দুই তিন দিন আগে আমি ইমুতে যখন ঢুকছিলাম তখন দেখি যে ইমুতে আমার settings এ যখন গেলাম তখন দেখি যে আমার ছবির উপরে একটা ডায়মন্ডের চিহ্ন, তারপরে হচ্ছে আপনার ডায়মন্ডের চিহ্ন। তখন আমি চিন্তা করলাম এটা তো আগে ছিল না, এটা কি? ক্লিক করলাম, ক্লিক করা মাত্র দেখা যাচ্ছে যে দশ টাকা বিডিটি, তারপর হচ্ছে দেখা যাচ্ছে যে রিডেম, মানে এখান থেকে আপনি চাইলে রিচার্জ করতে পারবেন। তা আমি তো জিনিসটা মানে একটু ঘাটাঘাটি করলাম যে কি এটা কি, একটু দেখি। তো এই বিষয় নিয়ে একটু ইউটিউবে দেখলাম যে imo imo earning imo earning from imo, দেখি যে এই নিয়ে এই নিয়ে অনেকগুলো ভিডিও তৈরি হয়ে গেছে। তা আমি চিন্তা করলাম এটা কিভাবে কি, আচ্ছা যাই হোক দেখলাম যে না ঠিক আছে, সব কিছু ঠিক আছে। তো মানে ইউটিউব থেকে ইনকাম করতেছেন অনেক কিছু, এখন আপনি লাইভ ভিডিও করে ইনকাম করতে পারবেন। তো এই বিষয়টা হচ্ছে কি, আপনি তো আর সারাদিন লাইভে থাকতে পারবেন না, আপনি আবার লাইভে না থাকলেও কিন্তু আপনার ইনকাম হবে না। তো ইনকামটা হচ্ছে বেশিরভাগ হচ্ছে যারা মহিলা মেয়ে সারাদিন বাসায় বসে থাকে তাদের জন্য। কারণ হচ্ছে তারা কিন্তু মন চাইলে কিন্তু দুজন লাগায় টাঙ্কি মারতে পারে, তারা কিন্তু দুইটা ছেলের সাথে কথা বলতে পারে, আর দুইটা ছেলে কিন্তু পাগলের মতো কথা বলবো। কারণ হচ্ছে কি, তারা চায় দুই একটা মেয়ে যদি তাদের সাথে সময় দেখ, সময় দিলে কিন্তু তারাও সময় দেয়, আর সময় দিলে কিন্তু লাভটা কিন্তু আপনার হচ্ছে না, কিন্তু হচ্ছে কার, আপনারও হবে যদি আপনি জানেন, জেনে থাকেন তাহলে কিন্তু আপনারও হবে। বাট আপনি মূলত লাভের উদ্দেশ্যে কিন্তু মেয়েটা ফোন করছে, লাভ হচ্ছে কিন্তু মেয়ের। তো এইভাবে কিন্তু অনেকে ইনকাম করতেছে, আপনারাও করতে পারেন এইভাবে। তো জিনিসটা কিভাবে করতে হবে এই পুরো প্রসেসটা আমি আমার ডিসপ্লেতে দেখাবো। আমার ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, তার জন্য সরি, কিন্তু কিছু যদি না বুঝাই, আউট কিছু যদি না বলি না, তাহলে অনেক কিছু বোঝা যায় না, সেজন্য একটু বলতে হয়। তারপরেও যদি বেশি বলে থাকি সরি। চলুন আমি সরাসরি আপনাদেরকে আমার ডিসপ্লেতে নিয়ে যাব, কিভাবে আপনারা কাজ করবেন, ওখানে কিভাবে কি করলে আপনারা আর্নিং করতে পারবেন ভালো, ওই টাকাগুলোকে আপনারা মোবাইলের মাধ্যমে রিচার্জ করে নিতে পারবেন। আসলে রিচার্জ করে নেওয়াটাও কিন্তু অনেক বড় একটা বিষয়। আপনাকে আপনি ভিডিও call করতেছেন, আপনি একজনের সাথে প্রয়োজনে প্রয়োজন করতে আপনি একজনের সাথে ইমোতে প্রয়োজনে কথা বলতেছেন ভিডিও কলের মাধ্যমে, ওই ভিডিও কলের মাধ্যমে প্রয়োজনে যদি কথা বলেন, ওই আপনার প্রয়োজনটাও মিটলো, দুই টাকাও ইনকাম আসলো না। আর ইউটিউব সরি ইমোটা ইমোটা কিন্তু অলরেডি অনেক পপুলার হয়ে গেছে, পাঁচশো মিলিয়ন, মানে ফাইভ হান্ড্রেড মিলিয়ন ইউজার ইমোতে। তার মানে কি বুঝতেছেন, এটা অনেক একটা অনেক দূরে চলে গেছে, এটা মানে ভাগার সম্ভাবনা কম। এখান থেকে স্যার দুই টাকা যদি আসে না আপনার লাভ, দুই টাকা যদি নাও আসে না আপনার লস নাই। তো এটা হচ্ছে, এগুলো হচ্ছে আপনার পার্ট টাইম সময়। ধরেন আপনি বসে রয়েছেন খালি খালি, তখন আপনি কি করলেন, একটু মোবাইলটা হাতে নিলেন, কারোর সাথে কথা বলতেছেন, টাকি মারতেছেন, বাস দুই টাকাও আসলো, কথা বলা হইলো, টাইম পাস হইলো। তো বন্ধুরা চলুন আমি আপনাদেরকে সরাসরি নিয়ে যাচ্ছি ডিসপ্লেতে। নাম নেনা যাবেন।
তো বন্ধুরা আমরা সবাই তাহলে এখন দেখি কিভাবে এই কাজটা করতে পারেন আপনারা। আপনারা আপনাদের imo অ্যাকাউন্টে চলে যাবেন, আমি আমার ইমোতে চলে যাচ্ছি। তো যাদের ইমোতে গ্রুপ আছে তারা তো আরও ভালো, গ্রুপের মাধ্যমে কথা বলতে পারবেন, গ্রুপের মাধ্যমে যত সময় নিয়ে কথা বলতে পারবেন তত ভালো। তো তারপরে হচ্ছে আমি আপনাদেরকে নিয়ে যাব হচ্ছে এই যে থ্রি ডট লাইন যেটা, থ্রি লাইন যেটা, ওখানে চলে যাবেন। ওখান থেকে আপনি এই যে দেখেন আমার এখানে আমার নাম দেখেন লেখা আছে ইয়াসিন খান, নিচে দেখেন একটা ডায়মন্ড আছে। তারপর রিডেম, রিডেমে ক্লিক করলে দেখেন কি হয়। এখানে বলছে যে you have send diamond to refill your prepaid phone Banglalink Bangladesh operator. তো এখানে দশ টাকা হচ্ছে এক এক ডায়মন্ডে। তো এখানে বলতেছে যে তিরিশ ডায়মন্ড থেকে আর কি আপনাকে রিচার্জ করবে, মানে আপনাকে রিচার্জ দেওয়া শুরু করবে, কিন্তু তিরিশ তিরিশ ডায়মন্ড না হওয়া পর্যন্ত দিবে না। তো এখানে এটা এই এক ডায়মন্ডটা কিন্তু আপনাদেরকে ফ্রি দিবে। তো আপনারা কীভাবে ডায়মন্ড আর্ন করবেন সেটা দেখাচ্ছি। সেটা হচ্ছে আপনারা লাইভে যাবেন, এই যে লাইভ অপশনটা আছে লাইভে যাবেন, ঠিক আছে। তো এখান থেকে লাইভে আপনি সরাসরি এমনিতে লাইভে চলে যেতে পারেন, আর এখানে আপনার বন্ধুদের সাথে লাইভেও যেতে পারেন। এখানে যদি গ্রুপ থাকে, গ্রুপ থাকলে গ্রুপের মাধ্যমে আপনি লাইভে যেতে পারেন। তো আমি একটা সামথিং একটা লাইভ যাচ্ছি, উপরে দিয়ে লাইভ যাচ্ছি, উপরে লাইভের বাটনে ক্লিক করলাম। তো ক্লিক করার পর এখানে দেখেন লাইভ স্টার্ট হয়ে গেছে। তো এটা আমার এটা আমি এখান থেকে একটা দিই তাহলে হবে। হ্যাঁ, না এগুলো হচ্ছে আপনার গ্রুপ, আমি এগুলো সরি গ্রুপে যাব না, আমি লিভ করতেছি। আমি এখান থেকে লাইভে যাব। লাইভটা আপনাদেরকে মোবাইলটা এইভাবে ধরতে হবে। তো আমি স্টার্ট লাইভে ক্লিক করব, আমার লাইভটা শুরু হবে। তো লাইভটা শুরু হলে এখান থেকে আপনারা দেখেন, এখান থেকে আপনারা এই যে মেসেজ করতে পারবেন। তো কেউ যদি আপনাকে এই যে লাইক, ধরুন এই যে মেসেজগুলো আছে না, এই লাইক, তারপরে লাভ, তারপরে হচ্ছে এই যে ইমোজিগুলো যদি পাঠায় না, ওই ইমোজি থেকে হচ্ছে মূলত আপনাকে ইনকাম দিবে আর কি। তো এবার এখানে যদি আপনি এই যে call দেয়, কলের মাধ্যমে আপনার ইনকাম আসবে। তারপরে হচ্ছে এই যে এটা, এই কলটা আর কি এটা, আর এটা হচ্ছে আপনার বুস্ট। তো বুস্ট করতে হলে টেন ডায়মন্ড লাগবে। তো এটা আপনাকে এখন করার সময় হয়নি, কারণ এখন আপনারা ডায়মন্ড কোথায় পাবেন। তো ডায়মন্ডটা আর্ন করতে হলে আপনাকে বেশি বেশি ভিডিওতে থাকতে হবে। ভিডিওতে থাকলে আপনারা ডায়মন্ডটা আর্ন করতে পারবেন। আর ডায়মন্ড আর্ন করা মানে তো আপনার সব কিছুই আর্ন করে না। তো এইভাবে আর কি কাজ করবেন। তো রিডিম করা খুব সহজ, এটা আপনারা পারবেন। এটা হচ্ছে আপনারা এমন কোনো কঠিন অপশনও দেয়নি যে আপনারা বুঝবেন না। imo তো imo তো অনেক সহজ সব কিছু, দেখেন না ইমোতে call দেওয়াটা অনেক সহজ। তো ঠিক ওইরকমভাবে এখানে সমস্ত কাজগুলো সহজ আছে, আপনারা বুঝে নিতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই রইল। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো প্লিজ আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।